আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা দেখতেই পাচ্ছেন যে অলিম্পিক কোম্পানির daily বিস্কিট। এই অলিম্পিক কোম্পানির মোটামুটি সবগুলোই আপনার ইয়ের মতো স্বাদ হয়, বাদাম দেওয়া থাকে, মানে নাটি টাইপের, পিনাট দেওয়া থাকে অধিকাংশটাই এরকম মনে হয় আমার কাছে। আপনাদের পার্সোনাল মতামত কেমন হবে আমি বলতে পারবো না। তো এটা হলো daily cookies নাম, গ্রাফিক্সটাই যে চা দিয়ে বিস্কিট, ভ্যানিলা ফ্লেভার, এখানে ফ্লেভারটা উল্লেখ করে দেওয়া আছে ভ্যানিলা ফ্লেভার। নিট ওজন হলো 160 গ্রাম। কোড দেওয়া আছে পাশাপাশি উৎপাদন তারিখ 27/9/23, 26/3/24। সর্বোচ্চ খুচরা মূল্য 50 টাকা। 50 টাকা প্রত্যেকটা বিস্কিটেই তাদের রেট দেওয়া আছে এখানে 160 গ্রাম মতো। রেট বলতে এই ওজনটা দেওয়া আছে 160 গ্রাম। কোম্পানির একটা মাপ আছে না, daily cookies. উপরে দেখি তো কেমন বোঝা যাবে না, তো আমরা ভিতরে ট্রাই করি। প্যাকেটটা মোটামুটি শক্তই। দেখি ভেতরে ডেইলি কি আছে। এই যে প্যাকেজিংটা কিন্তু একই টাইপের, সব একই টাইপের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুবই বড় মানের প্যাকেট, কিন্তু মাল নাই। 8-10টা বিস্কিট দিয়ে প্যাকেট ভরা। এখানে দেওয়া আছে 3 6 6 9 12 15 18, 18টা বিস্কিট। আগে একটা দেখছিলাম 20টা বিস্কিটে, এটা 18টা বিস্কিটে আপনার 50 টাকা খুচরা মূল্য, একটু বেশি হয়ে যায়। তো আপনারা কি বলতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। খেয়ে দেখি কেমন লাগে। লোকাল রেগুলার যে বিস্কিটগুলো পাওয়া যায় বাজারে, ঠিক সেম কোয়ালিটি সেম টেস্ট, ভালোই লাগেনি আমার কাছে। একেবারে কোম্পানির চালাকি ফুল, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। টেস্টফুল না, পার্সোনালি আমার কিন্তু মতামতটা পার্সোনালি, আমি কোম্পানির খারাপ করার জন্য বা আপনাদের ইমপ্রেস করার জন্য কথাগুলো বলছি না, পার্সোনাল মতামতগুলো এখানে প্রকাশ করা হয়।
তো আপনারা খেয়ে দেখতে পারেন কেমন লাগে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আলহামদুলিল্লাহ।